পাকিস্তানিরা সৌদি আরবে ভিক্ষা করতে এবং অপরাধ করতে যায়, বিরাট হুঁশিয়ারি সংযুক্ত আরব আমিরাতের। এবার পাকিস্তানিদের জন্য মধ্যপ্রাচ্যে বিপদের ঘণ্টা। সৌদি আরব ক্ষুব্ধ, আর সংযুক্ত আরব আমিরাত সরাসরি ভিসা বন্ধ করে দিল পুরো দেশের নাগরিকদের জন্য। কারণ কি? সত্যি কি পাকিস্তানিরাই UAE-তে ভিক্ষা ও অপরাধে জড়িয়েছিল? চলুন পুরো ঘটনা জানি শুরু থেকে শেষ পর্যন্ত। এক বছর আগেই UAE পাকিস্তানকে $2 বিলিয়ন আর্থিক সহায়তা দিয়েছিল, কিন্তু পরিস্থিতি এখন পুরো উল্টো। UAE স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা সংসদীয় কমিটির সামনে জানিয়েছেন, পাকিস্তানি নাগরিকদের ভিসা ইস্যু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আরও ভয়ঙ্কর তথ্য, উপসাগরীয় দেশগুলো নাকি পাকিস্তানি পাসপোর্ট সম্পূর্ণ নিষিদ্ধ করার সিদ্ধান্তের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। শেষ মুহূর্তে pakistan কিছুটা রক্ষা পেল। এই মুহূর্তে UAE visa দিচ্ছে খুব সীমিতভাবে। শুধু নীল অফিসিয়াল পাসপোর্ট এবং কূটনৈতিক পাসপোর্টধারীরাই ভিসা পাচ্ছেন। অন্যদিকে সাধারণ সবুজ পাসপোর্টধারীরা, অর্থাৎ সাধারণ পাকিস্তানিরা ভিসা পাচ্ছেন না। সিনেট কমিটির চেয়ারপারসন সামিনা মুমতাজ জেহেরি বিষয়টি নিশ্চিত করেছেন। এবার আসল প্রশ্ন, এত কঠিন সিদ্ধান্ত কেন? সামিনা জেহেরি স্পষ্ট বলেছেন, অনেক পাকিস্তানি UAE-তে ভিক্ষা করতে এবং অপরাধে জড়িত থাকায় UAE বাধ্য হয়েছে ভিসা স্থগিত করতে। সাম্প্রতিক মাসগুলোতে ভিসা ইস্যু প্রায় বন্ধ। অনেকে ভিজিট ভিসা নিয়ে গিয়ে রাস্তাঘাটে ভিক্ষা করছিল, এমন অভিযোগ সরাসরি সৌদি আরব আর UAE প্রশাসনের কাছে এসেছে। এমনকি সৌদি আরবেও কয়েকজন পাকিস্তানিকে ভিক্ষাবৃত্তির অভিযোগে গ্রেফতার করা হয়। এরপরই বিষয়টি আরও গুরুতর রূপ নেয়। আশ্চর্যের বিষয় হল, যেদিন ভিসা বন্ধের কথা জানানো হয়, ঠিক সেই দিনই অর্থমন্ত্রী আওরঙ্গজেবের সঙ্গে বৈঠকে UAE রাষ্ট্রদূত নতুন কিছু ভিসা রিফর্মের কথা বলেন। এর মধ্যে রয়েছে অনলাইন ভিসা প্রক্রিয়া, পাসপোর্টে স্ট্যাম্প ছাড়াই ই-ভিসা, দ্রুত সিস্টেম টু সিস্টেম লিঙ্ক, এমনকি নতুন UAE visa centre প্রতিদিন প্রায় ৫০০ ভিসা প্রক্রিয়া করছে। অর্থাৎ একদিকে কঠোরতা, অন্যদিকে নরম সংকেত। ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন নিশ্চয়ই আসছে। এর আগেও ২০২৫-এর জুলাইতে পাকিস্তানিদের ভিসা হঠাৎ বন্ধ করা হয়েছিল। পরে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি UAE সরকারের কাছে শিথিলতার অনুরোধ জানান। ২০২৫-এর এপ্রিলে UAE রাষ্ট্রদূত বলেছিলেন, সমস্যা মিটে গেছে, পাকিস্তানিরা ৫ বছরের ভিসাও পাবে। কিন্তু বাস্তবের চিত্র দেখা যাচ্ছে পুরো উল্টো। UAE হল মধ্যপ্রাচ্যে পাকিস্তানের সবচেয়ে বড় বাণিজ্যিক পার্টনার। লক্ষ লক্ষ পাকিস্তানি UAE ও সৌদিতে কাজ করে বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠায়। কিন্তু এখন ভিসা সমস্যা পাকিস্তানের অর্থনীতির ওপর নতুন চাপ তৈরি করছে। UAE এমনকি $2 বিলিয়ন সহায়তাও দিয়েছিল, কিন্তু তবুও পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে পাকিস্তানি শ্রমবাজার এখন বিপদের মুখে। ভিক্ষাবৃত্তি এবং অপরাধের অভিযোগ পুরো দেশের ভাবমূর্তিকেই ক্ষতিগ্রস্ত করেছে। ভবিষ্যতে কি পাকিস্তানিদের জন্য আরও বড় নিষেধাজ্ঞা আসছে? তা সময়ই বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।